কালকেও হয়েছে, কালকেও 3-4 হাজার লোক এখানে খিচুড়ি প্রসাদ এবং এখানে বিরাট নবগ্রহ যজ্ঞ অনুষ্ঠিত হলো।
কাকলি মণ্ডল মহাশয়। মণ্ডল, একটু করতালি চাইব প্রত্যেকের কাছে। এরপর আমরা বরণ করে নেব পূর্বস্থলী 2 পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয়া শ্রীমতী ঝুমা তরফদার মহাশয়কে। বরণ করে নেব মাননীয় শ্রীমতী ঝুমা তরফদার মহাশয়কে। বরণ করে নিচ্ছেন মাননীয় কৃষ্ণচন্দ্র মণ্ডল। একটু করতালি চাইবো মায়েদের কাছে। আমি তাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমরা আনন্দিত, আমরা উচ্ছ্বসিত আজ আমাদের এই অনুষ্ঠানে, আমাদের এই অন্নপূর্ণা লজে, যেখানে আমরা প্রত্যেকে একত্রিত মাকে স্মরণ করে মাকে খুঁজে নিতে সেই
কালকেও হয়েছে, কালকেও 3-4 হাজার লোক এখানে খিচুড়ি প্রসাদ এবং এখানে বিরাট নবগ্রহ যজ্ঞ অনুষ্ঠিত হলো।
স্বপন চ্যাটার্জি মহাশয় আসার পরেই আমরা অনুষ্ঠান শুরু করব। এখন আমাদের সামনে প্রসেনজিৎ বাবু
দেখি একটু স্যার, ওইখানে ওই পাশটা দাঁড়ান কাকা, ওই পাশটা দাঁড়ান। হ্যাঁ, ঠিক আছে।
আমরা বস্ত্রটা আপনাদের হাতে তুলে দেবো। কয়েকজনকে আমরা ডাকবো, তারপরে আমরা আপনাদের হাতে হাতে বস্ত্র তুলে দেওয়া হবে।
হালকা কালার বয়স্ক।
দাদা, আমার দাদা।
যারা বেগুনিটা পরতে পারবে তো? বেগুনি হয়ে যাবে।
কালকেও হয়েছে, কালকেও 3-4 হাজার লোক এখানে খিচুড়ি প্রসাদ এবং এখানে বিরাট নবগ্রহ যজ্ঞ অনুষ্ঠিত হলো।
বৈশি ফল খাওয়া, আস্তে ফল খাওয়া, কাসুন্দি ফল ভাজা দিয়ে ময়দা ঘাটা, ভুট্টা ঘাটা, সেই সব খেতে খেতে এমন অনেক বাড়িতেও গেছি, যেখানে বিয়ে বাড়িতে খাবার গিয়ে বসে পড়েছি ছোটবেলায় অভাবের তাড়নায়, সেখানে গিয়ে হয়তো তখনকার দিনে কিছু এক নায়কতন্ত্র কাজ করতো, এই বিনা নিমন্ত্রণে এসেছে, এরকম একটা ব্যাপার ছিল, এটা ছিল। তা সেখানে হয়তো জায়গা হয়নি, তিরস্কার হয়েছে, সেখান থেকেই আমার চলে যাওয়া। তা সেই চলে যাওয়ার পরে রাখালের জীবন, রাখালের জীবনের মধ্যে দিয়ে ভেড়া চড়াতে চড়াতে মনে পড়ে যায় সন্ধেবেলায় বড় লোকের বাড়ির ছেলে মেয়েদের পড়াশোনা। সেই পড়াশোনা প্রতিদিন যখন তারা করে, আমিও গামছা গায়ে দিয়ে ন্যাকড়ার দড়ি দিয়ে পরে প্যান্ট পরে তাদের সাথে চুপি চুপি আউড়িয়ে একে চন্দ্র কথা, সেই আওড়াতে আওড়াতে ভেড়া চড়াতে চড়াতে আমার শিক্ষা জীবন শুরু। হঠাৎ একদিন এরকম প্রাইমারি স্কুলের মাস্টারমশাই আনন্দ মাস্টার, তিনি এখনো বেঁচে আছেন, তা তিনি বললেন, তুই হ্যাঁ মারা গেছেন, ও তাহলে সত্য হয়তো মারা গেছেন। তা উনি বললেন 22 ক 10 কয় বলতো, 10টা ছেলেকে কেউ বলতে পারছে না, আমার মুখস্থ আমি কিন্তু লিখতে পারি না, তাই 22 ক 10 কয় স্যার বলবো, বলে স্যার তুই ভেড়া চড়াস, তুই রাখালগিরি করিস, কিসে করে বলবি? স্যার বলবো, বলছে বল। তো যখন বললাম একে চন্দ্র কথা বলতে বলতে মাস্টারমশাই তো আনন্দে আত্মার হয়ে এবার কাল থেকেই তুই পড়তে বসবি। সেই পড়াশোনার জীবন শুরু। ভেড়া চড়ানো আমার শিডিউল টাইম ছিল, আস্তে আস্তে বড় হওয়ার সঙ্গে সঙ্গে গরু চড়ানোও ছিল, কিন্তু পড়াশোনাটাকে আমি কোনো মতেই রাত জেগে, ধরুন ক্লাস 2-3 সময়ও আমি কিন্তু রাত জেগে উঠে পড়ছি যে আমাকে পড়াশোনা করতে হবে। তা পড়াশোনা করলে দিনের বেলায় যেহেতু আমাকে ভেড়া চড়াতে হবে, কাজ করতে হবে, কিন্তু আমাকে পড়াশোনা করতে হবে। তা পড়াশোনা করতেই হবে। প্রাইমারি স্কুলে যখন একটু এজ হয়ে গেছে, ওয়ানে যখন ফার্স্ট হলাম, মাস্টারমশাই আনন্দে আত্মহারা। তারপরে প্রত্যেক বছরই ফার্স্ট হওয়া, তারপরে হাই স্কুলে ভর্তি হবে না, ভর্তি হলে যে কোনো কারণেই হোক তারা নিয়ে গেছেন কাজ করার জন্য, তারা তো আমাকে পড়াশোনার জন্য নিয়ে যাননি, দুটো খাবার জন্য, অভাবের তাড়নায়। দোষটা তাদেরও আমি দেবো না, কিন্তু সেই সময় হাই স্কুলে তাদেরই কিছু মানে তার ছেলের আমার পিসিমা মাতঙ্গিনী বিশ্বাস, যা মায়ের মতো যিনি আমাকে পালন করেছেন, তার আগে দিদিমার কাছে 11 মাস থেকে 6 বছর, না মাতঙ্গিনী বিশ্বাসের প্রচেষ্টায় লেখাপড়া এক সংসারের মধ্যে উনি সব কিছু বলতে পারতেন না। তা আমি ভেড়া চড়াতে চড়াতে দোতলা বাড়িগুলো যখন দেখতাম, তো মনে হতো আমি কি এরকম কোনো বাড়ি তৈরি করতে পারবো?
মনে হতো, কেন জানি না। তারপরে আস্তে আস্তে আমার পড়াশোনার গণ্ডি হাই স্কুল, হাই স্কুলে যখন প্রথম হলাম তখন আমাকে মাস্টারমশাইদের নজরে এলাম, বললো তুই পড়াশোনা কর। আমি না, দেখুন আমাদের তো পরিস্থিতি এই, আমাকে তো কাজ করে খেতে হয়, তার মধ্যে থেকেই যতটা হবে সেই পড়াশোনা। যাই হোক, সেখান থেকে আবার আমার মাধ্যমিক পাশ করার পরে আবার চাষ, আবার রাখালগিরি, আবার সেই অত্যাচারিত মনের মধ্যে প্রতিজ্ঞা, পড়াশোনা করব, আমি কিছু করব। এই প্রতিজ্ঞাবদ্ধ হয়েই দিদিমার সাথে আলোচনা করে চন্দননগরে গেলাম মেসোমশাইয়ের কাছে। সেখান থেকে নিজে নিজের প্রচেষ্টায় বিভিন্নভাবে আজকে এই জায়গায় আসা। অভাব চিরকাল সঙ্গে ছিল, সাময়িক কয়েক বছরের উন্নতির পথ এটা বলতে পারেন। মানুষের জীবন বহু দেখেছি, অনেক পরিবারের সঙ্গে যুক্ত হয়েছি, অনেক বড় বড় মানুষের সঙ্গে যুক্ত হয়েছি। এখন বর্তমানে আমার যে প্রফেশন, সেই profession income tax, ESI, PF, যে সমস্ত গভর্নমেন্টের ট্যাক্সেশনের যে কাজ, সেই কাজ দিনরাত পরিশ্রম করে নিজে শিখে সেই জায়গা তৈরি করা। এবং আমি সিনেমা লাইনের সঙ্গেও যুক্ত ছিলাম, সেখানে আমার সিনেমা হল কাউন্টারম্যান, ম্যানেজার এবং সিনেমা হলের মালিক হওয়া। এই যে টোটাল সূত্রপাত জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে অনেক বাধা এসেছে, কিন্তু বাধাটাকে আমি অনায়াসে অতিক্রম করে চলে এসেছি। অনেক অভাব এসেছে। আমার স্ত্রী হয়তো মুদিখানার দোকান থেকে আপনাদের মতোই হয়তো 1 কিলো চাল আনতে গেছে, ধার দেয়নি, যে ধার দিলে এরা শোধ করতে পারবে তো। কিন্তু সেই সময় আমরা না খেয়েও অনেকদিন কাটিয়েছি, কিন্তু ধার হয়তো পাইনি, বিশ্বাস করেনি মানুষ হয়তো। কিন্তু আমাদের যে সেই সময়েরও হয়তো একটা টাকাও কিন্তু 10 টাকা থেকে আমরা মানুষকে দেবার চেষ্টা করেছি।
একটু জোরে হাততালি হবে স্যারের জন্য।
এদিকে এদিকে কৃষ্ণবাবু।
তিনি এত ব্যস্ততার মাঝেও এখানে উপস্থিত হয়েছেন, ধন্যবাদ স্যারকে।
কিছু কি বলা যাবে? সব থেকে বড় কথা যে অনেকটা দূরে, ঠিকই দূরে বলতে আমি রাস্তার কথা বলছি, থানার থেকে অনেকটা ডিস্টেন্সে, অনেকটা গ্রামের মধ্যে ভেতরে, কিন্তু আমি এটুকু বলতে পারি খুব সুন্দর একটা পরিবেশ এবং যেভাবে এনারা এনাদের যে ষষ্ঠ বার্ষিক অনুষ্ঠান যেটা যেভাবে এনারা পালন করছেন সুন্দরভাবে, সজ্জিতভাবে এবং আমাদের গ্রামের প্রত্যেকটি মানুষকে নিয়ে, এই পরিবেশটা আমার খুব ভালো লাগলো যে এনারা প্রত্যেকটা গ্রামের মানুষকে এই একটা পরিবেশ দিতে পেরেছে, এনারা দিচ্ছেন, চেষ্টা করে যাচ্ছেন।
বিভিন্ন রকমের সামাজিক কাজ, কখনো কার রাস্তায় পড়ে আছেন, টিনের চাল ফুটো আছে, তো তিনি কিন্তু হচ্ছে সেই নতুন টিন কিনে সেই চাল দেওয়ার ব্যবস্থা করছেন।
তো সেইগুলোই আমাদের কাছে শিক্ষণীয় এবং বাকিদের কাছে এই দৃষ্টান্ত হোক। দেখুন, মিডিয়া পার্টনারও অনেক আছেন, এগুলো সমাজের বিভিন্ন জায়গায় এগুলো শেয়ার হোক, সোশ্যাল মিডিয়া আছে, যে একটা ভালো কাজ যেন দেখে বাকিরা উদ্বুদ্ধ হয়। তো আমি কৃষ্ণবাবুর দীর্ঘায়ু কামনা করছি, প্রতি বছর ঈশ্বর ওনাকে এই শক্তি দিন যেন প্রতি বছর এই প্রোগ্রাম করতে পারেন।
কাছে।
এই প্রোগ্রামে প্রতি বছরই কৃষ্ণবাবু আমন্ত্রণ করেন এবং এই একটা ভালো লাগার জায়গা থাকে, তো সেখানে প্রতি বছরই আসি। তো আজকে এবছরে একটু দেরি হলো, তারপরেও ছাড়তে পারলাম না, কৃষ্ণবাবুর আমন্ত্রণটা হচ্ছে। তো আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের পূর্বস্থলী উত্তরের মাননীয় বিধায়ক তপন চ্যাটার্জি মহাশয়, আছেন আমাদের পূর্বস্থলী 2 পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয়া। এছাড়াও মাননীয় বিধায়ক বলছিলেন যে কৃষ্ণবাবুর ছোটবেলার কথা, তো প্রতিবার এসে একই জিনিস বলি এবং প্রথমবার আসার পর থেকে আমি যেখানেই যখনই যার সঙ্গে দেখা হয় তখনই আমি ওনার নাম একবার করি, যে মা এবং মাতৃভূমি, যে এটার যে টান কেমন অমোঘ হয়, তো সেটা কিন্তু কৃষ্ণবাবু কিন্তু হচ্ছে অক্ষরে অক্ষরে সেটাকে দেখাচ্ছেন। আমাদের বাকি যে সমাজ আছে, যে সমাজের বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে যারা আজও মায় এবং মাতৃভূমির প্রতি ঠিক ব্যবহার করছেন না, তো তাদের কাছে কিন্তু এই কৃষ্ণবাবু কিন্তু একটা দৃষ্টান্ত স্বরূপ।
কঠিন জায়গা থেকে এই জায়গায় এসেছে। এক সময় কৃষ্ণদাকে খেতে পেত না, ঠিক আমার মতোই অবস্থা। সেই জায়গা থেকে কিন্তু কৃষ্ণদা এসছে, তাই সেইটাকে মনে রেখেছি। তাই মায়ের জন্য পুজো করে বড় প্যান্ডেল করে খরচ করেনি, মাকে সম্মান জানানোর জন্য প্রতি বছরই অনুষ্ঠান করেন, গরিব মানুষদের বস্ত্র বিতরণ করেন, অনেক মানুষদের এখানে গরিব মানুষদের খাওয়ান। এটা ওনার রীতি, এটাকে আমার ভালো লাগে, যার জন্যই আমি এসেছি। তো আমি আসার আগে দেখলাম ডান দিকে একটা প্যান্ডেল মতো রয়েছে, ওখানে মনে খাওয়া দাওয়া হচ্ছিল, তাই তো নাকি?
তারপরে এখানে বস্ত্র বিতরণ। তো আমি একটু দেরি করে আসার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আমার একটা মিটিং ছিল কালনায়, আমি 11:30টায় বেরিয়েছি, ওখানে পৌঁছেছি 12:30, 12:45টার সময়। তখন থেকে মিটিংটা করেছি। মিটিং করে ওখান থেকে 4টে 5-এ বেরিয়েছি। তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চাইছি। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, এখানকার এক্স প্রধানরা, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, প্রাক্তন শিক্ষক শিক্ষিকা থেকে আরম্ভ করে বিশিষ্ট সমাজসেবী কৃষ্ণদা এবং কৃষ্ণদার ওয়াইফ এবং তার ছেলে এবং মেয়ে, আমি সবার নাম করছি না। আর বাদ বাকি আমরা যারা আছি এখানকার, মাকে আমি সম্মান করেছি, মায়ের চিকিৎসা করেছি, মাকে আমরা দেখেছি, মাকে আমরা ঠিক মতো খেতে দিয়েছি, এটা আমরা সবাই বলতে পারবো না। কিন্তু আমি সবাইকে বলি একটা কথা, যে আমাদের মা বাবা যেমন গুরু, সেমনি আমাদের গুরু আমরা স্কুলে যারা শিক্ষা নিতে যাই, শিক্ষকরা আমাদের শিক্ষা গুরু। আমি দেখেছি অনেক জায়গায় মা বিছানায় পড়ে আছে, তাকে দেখার লোক নেই, কিছু করার নেই, কিন্তু মা যখন মারা গেল, মায়ের শ্রাদ্ধতে 2000 লোক নিয়ে ওখান থেকে আসছে। আমি দেখেছি এটা। আবার অনেক মানুষ আছে যাকে মায়ের মতো শ্রদ্ধা করে, ভক্তি করে, কারণ সে পৃথিবীতে এসেছে মায়ের জন্য, বাবার জন্য। তাই বাবা মাকে কোনোদিন অসম্মান করলে ব্যক্তিগতভাবে আমি অসম্মানিত বোধ হই।
মাকে খুঁজে পেয়েছেন, তার থেকে বড় অর্জন আর কিছু হয় না। একটু উষ্ণ করতালি দিয়ে তাকেও শ্রদ্ধা জানাবেন, প্রণাম জানাবেন। আর তার ডাকে সাড়া দিয়ে আমাদের প্রত্যেকের প্রিয় মানুষ মাননীয় শ্রী তপন চ্যাটার্জি মহাশয় আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। এই মুহূর্তে তিনি বরণ করে নেবেন আমাদের প্রত্যেকের প্রিয় মানুষ কৃষ্ণচন্দ্র মণ্ডল মহাশয়কে। এই করতালিটা অনেকটা শুনতে চাই। এই করতালির আস্পর্ধা বাড়তে থাকুক, বাড়তে থাকুক, আমার মায়েদের সংখ্যা বাড়তে থাকুক। মায়েদের প্রতি আমাদের এই প্রণাম, এই কৃতজ্ঞতা, এই ভালোবাসার পরিমাপ, সে পরিমাপ করতালি চাইব প্রত্যেকের কাছে। এরপর আমরা বরণ আমাদের এই অনুষ্ঠানের মূল কাণ্ডারি কৃষ্ণচন্দ্র মণ্ডল।
এরপর আমরা বরণ করব। আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় শ্রী মণ্ডল। এবার সরাসরি
ওনার কিন্তু 70 বছর বয়সেও রিটায়ারমেন্ট আমরা দিইনি, ভালোবাসার জন্য ওনাকে আমরা রেখেছি। উনি কিন্তু পয়সার জন্য আপনার কাছে আসে না, শুধু টাকার জন্য আসে না। এবং সৎ মানুষ, কাজের মানুষ, 70 বছরও চাকরি করছেন সাহিল এন্টারপ্রাইজে। এবং আমাদের সাহিলের এখন বর্তমানে দাদু হয়ে গেছে, তাই ওনার হাত দিয়ে আমরা একটা বস্ত্র বিতরণ করব।
করতালি চাই, করতালি চাই সবাই মিলে। বাবা, এখানে তো দেখছি দাদুর বিরাট চাহিদা, সবাই মিলে চিৎকার।
মায়েদের কাছেও এটা অনুরোধ রাখবো। যাই হোক, আমি আর বেশি কিছু বলবো না।
উচিত বলেই মনে হয়েছে আমার, সেই জন্য কষ্ট করে এসেছি।
এগিয়ে চলুক কৃষ্ণচন্দ্র মণ্ডল। করতালি চলতে থাকবে, ভালোবাসা চলতে থাকবে অপরিসীম। আর এই ভালোবাসার আস্পর্ধা মায়ের প্রতি এই কৃতজ্ঞতার আস্পর্ধা বাড়তে থাকুক বারংবার। এই মুহূর্তে শ্রীমতী ঝুমা তরফদার মহাশয়, এডিএ মহাশয় শ্রী জীবন চন্দ্রনাথ মহাশয়, আমরা তার মাধ্যমেও মায়ের হাতে বস্ত্র তুলে দেব। বারংবার একটাই কথা বারবার বলতে চাই এই মঞ্চ থেকে, উৎসব যখন গোটা বাংলা জুড়ে বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব, দুর্গা উৎসব, কিন্তু এই মুহূর্তে আমাদের এই চণ্ডীপুর অঞ্চলের বড় উৎসব কিন্তু আমাদের এই অন্নপূর্ণা লজে অনুষ্ঠিত হচ্ছে, যার মূল কাণ্ডারি মাননীয় কৃষ্ণচন্দ্র মণ্ডল। এই অভাবনীয় ভাবনা সত্যি ভাবা যায় না। এই মুহূর্তে প্রাক্তন শিক্ষক শ্রী সুফল ঘোষ মহাশয় উপস্থিত আছেন, আমরা তার মাধ্যমেও আর এক মায়ের হাতে আমরা বস্ত্র তুলে দিচ্ছি। মায়েদের আশীর্বাদ, মায়েদের ভালোবাসা উজাড় করে অর্জন করছেন কৃষ্ণচন্দ্র মণ্ডল। অতি অবশ্যই তার সুপুত্র আমাদের প্রত্যেকের প্রিয় ভাতৃপ্রতিম সাহিল তো রয়েছেন অতি অবশ্যই। এই মুহূর্তে
গেরুয়া বসন পরা দুটি ছেলে মন্দিরের সিঁড়ি মুছছিল। এত ভালোবাসা দিয়ে সিঁড়ি স্নেহ করতে দেখিনি আমি কোনোদিন। এত ভালোবাসা দিয়ে সিঁড়ি মুছতে আমি কোনোদিন কাউকে দেখিনি। যেন মায়ের ত্বক থেকে ধুলো তুলছিল। স্থিতপ্রজ্ঞ মৃদু হেসে মহারাজ বললেন, একটা নিউক্লিয়ার ফিজিসিস্ট আর একটা সদ্য আইবিএম এ 6 লাখ টাকার চাকরি ছেড়ে মন্দিরের সিঁড়ি মুছতে এসেছে। যে সিঁড়ি দিয়ে মানুষ ওপরে ওঠে। সন্ধ্যা নেমে এসেছে গঙ্গায়, মহারাজ চলে গেছেন, আমার মধ্যেও গভীর অন্ধকার নেমে এসেছে। সারা পৃথিবীতে এত সিঁড়ি, সিঁড়িতে সিঁড়িতে এত দাগ, এত লাঞ্ছনা, এত অপমান। আরতি শুরুর আগে মনে হলো যে সিঁড়ি মুছতে পারে না কোনোদিন ভালো করে, সে কোনোদিন মানুষের চোখের জল মুছতে পারবে না। নমস্কার।
আমি তাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমরা আনন্দিত, আমরা উচ্ছ্বসিত আজ আমাদের এই অনুষ্ঠানে, আমাদের এই অন্নপূর্ণা লজে, যেখানে আমরা প্রত্যেকে একত্রিত মাকে স্মরণ করে মাকে খুঁজে নিতে, সেই
কালকেও হয়েছে, কালকেও 3-4 হাজার লোক এখানে খিচুড়ি প্রসাদ এবং এখানে বিরাট নবগ্রহ যজ্ঞ অনুষ্ঠিত হলো।
স্বপন চ্যাটার্জি মহাশয় আসার পরেই আমরা অনুষ্ঠান শুরু করব। এখন আমাদের সামনে প্রসেনজিৎ বাবু উনিও
দেখি একটু ওইখানে ওই পাশটা দাঁড়ান কাকা, ওই পাশটা দাঁড়ান। হ্যাঁ ঠিক আছে।
আমরা সিস্টেমেটিক বস্ত্রটা আপনাদের হাতে তুলে দেবো, কয়েকজনকে আমরা ডাকবো, তারপরে আমরা আপনাদের হাতে হাতে বস্ত্র তুলে দেওয়া হবে।
যারা বেগুনিটা পড়তে পারবে তো বেগুনি হয়ে যাবে।
কাছে।
এই প্রোগ্রামে প্রতি বছরই কৃষ্ণবাবু আমন্ত্রণ করেন এবং এই একটা ভালো লাগার জায়গা থাকে, তো সেখানে প্রতি বছরই আসি। তো আজকে এবছরে একটু দেরি হলো, তারপরেও ছাড়তে পারলাম না, কৃষ্ণবাবুর আমন্ত্রণটা হচ্ছে। তো আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের পূর্বস্থলী উত্তরের মাননীয় বিধায়ক তপন চ্যাটার্জি মহাশয়, আছেন আমাদের পূর্বস্থলী 2 পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয়া। এছাড়াও মাননীয় বিধায়ক বলছিলেন যে কৃষ্ণবাবুর ছোটবেলার কথা, তো প্রতিবার এসে একই জিনিস বলি এবং প্রথমবার আসার পর থেকে আমি যেখানেই যখনই যার সঙ্গে দেখা হয় তখনই আমি ওনার নাম একবার করি, যে মা এবং মাতৃভূমি, যে এটার যে টান কেমন অমোঘ হয়, তো সেটা কিন্তু কৃষ্ণবাবু কিন্তু হচ্ছে অক্ষরে অক্ষরে সেটাকে দেখাচ্ছেন। আমাদের বাকি যে সমাজ আছে, যে সমাজের বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে যারা আজও মায় এবং মাতৃভূমির প্রতি ঠিক ব্যবহার করছেন না, তো তাদের কাছে কিন্তু এই কৃষ্ণবাবু কিন্তু একটা দৃষ্টান্ত স্বরূপ।